যে যত বড় আল্লাহওয়ালা, তার ছাত্রটা তত বড় আল্লাহওয়ালা, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আমরা শুনেছি ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর জমিনে মহান একজন আল্লাহর ওলি ছিল। বন্ধুরে, মা, ওনার মা, ওনার মা ওনারে নিয়া ওস্তাদের কাছে, শায়েখের দরবারে, আল্লাহর ওলির কাছে, ওনার শায়েখের ওই জমানার শ্রেষ্ঠ আল্লাহর কুতুব ওনার কাছে নিয়ে দিয়ে আসছে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি। ছোট ছেলে মানুষ, অল্প বয়স্ক মানুষ, তার নিয়ে আল্লাহর ওলির দরবারে দিছে। আল্লাহর ওলির দরবারে পড়াশোনা করে আর কাজ কাম করে, পড়াশোনা করে, কাজ কাম করে থাকে, আমল করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে। আল্লাহর ওলি ব্যক্তিরা সারা দুনিয়ার খোঁজ খবর তারা রাখতে পারে। বাড়ির মধ্যে একটা ছেলে থাকে, তার খোঁজ খবর কি রাখে না বলেন তো? আমরা মাদ্রাসায় পড়াই 500, 600 ছাত্র, 1000 ছাত্র, 2000, যত ছাত্র থাক না কেন, আমরা ছাত্রদের প্রতি নজর থাকে কি থাকে না বলেন? আমরা সাধারণ মানুষ, আমার ছাত্রের প্রতি যদি আমার নজর থাকে, সে তো আল্লাহর ওলি মানুষ, তার নজর আছে না নাই? ও বন্ধু, এলেম যেমন শিখতে হবে ফরজ, এলেম অনুযায়ী আমল করতে হবে, সেটাও ফরজ। এবার আল্লাহর ওলি ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি এলেম কালাম শিখলেন, শিখতে শিখতে মোটামুটি ছেলেটা যুবক হয়েছে, আমল কালাম ঠিক, আদব কায়দা ঠিক, সব কিছু আল্লাহর ওলির দরবারে থেকে থেকে আদব কায়দা শিখছে, এলেম কালাম শিখছে, আমল শিখছে, সব কিছু শিখছে। শুধুমাত্র দুনিয়া জমিনের মধ্যে টাউট বাটপারি শিখতে পারে না, টাউট বাটপার হইতে পারে নাই, আল্লাহর এলেম শিখছে। সুবহানাল্লাহ। এলেম মহা ধন না, দৌলত না, মহা সম্পদ না। যে যার সিনাতে কোরআন আছে সে তো দুনিয়ার বাদশা, ঠিকই না বলেন? তার গার্জিয়ান কিয়ামতের ময়দানে গর্ব করবে, গর্বের বিষয়, আমি মুসলমান, আমার ছেলে কোরআনে হাফেজ হয়েছে, আমি মুসলমান, আমার ছেলে আলেম হয়েছে। এর চেয়ে গর্ব আর কি হইতে পারে দুনিয়াতে? বন্ধু আমার, ওস্তাদ ওনার শায়েখ ওনার পীর কাগজ নিলেন, কাগজ নিয়া হাতের মধ্যে কলম নিলেন, কলম নিয়া ওনাকে বলতেছে, ইব্রাহিম আদমকে বলতেছে, এই যে আমি চিঠি লিখলাম, এই চিঠি নিয়ে একটা কাজ করতে হবে, তোমার ডিউটি এখন পড়াশোনা শেষ হয়েছে, তুমি এখন আলেম হইছ, তুমি এখন আলেম হইছ, তোমার এখন ফরজ কাম হইছে, বিবাহ করতে হবে। ও যুবক, তুমি আমার ভক্ত মুরিদ, তোমার এখন বিবাহের সময় হয়েছে, ফরজ কিনা বলেন? যাদের ছেলে বয়স্ক হয়েছে টালটি বালতি না কইরা বিয়া শাদী করাই দিবেন, মেয়ে বয়স উপযুক্ত হয়েছে বিয়া শাদী দিয়া দিবেন। বন্ধুরা আমার, এটা আল্লাহ তাআলার বিধান, ঠিক কিনা বলেন? এবার ওনার সাহেব চিঠি লিখলেন, এরে ছেলে, এই চিঠিটা নিয়া তুমি বাদশাহের কাছে, ধরেন আমাদের দেশের এলাকার বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব চিঠি নিয়া পাঠাইয়া দিছে, যাইয়া বলবা মানিকগঞ্জের আল্লাহর কুতুব পীর সাহেব, পীর সাহেবরা মাস্তানি করে আল্লাহর শক্তি দিয়ে, ঠিক কিনা বলেন? গাড়ি নাই, বাড়ি নাই, মুকুট নাই, সম্রাট নাই, চেয়ার নাই, কিছু নাই, তারপরেও তারা মাস্তানি করে, কারণ স্বয়ং মাবুদের সাথে তাদের দিদার। মালিক যার হয়ে গেছে তার কত ক্ষমতা, তাই না? সরকারের সাথে একটু সংযোগ, এলাকার নেতা কি বাপ সাপ রে ভাই, এর জন্য রাস্তা দিয়ে আইডা যাওয়া যায় না। আর মহা মালিক যিনি আল্লাহ, তার সাথে যার সম্পর্ক আছে তার ভাবটা কি পরিমাণ হইতে পারে, কিন্তু এরা ভাবতে হয় না। আল্লাহ ওই চিঠি লেখিয়া
ওয়াজে।
ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহিকে চিঠিটা হাতে দিয়া বললেন, তুমি রাজ দরবারে যাইয়া এই চিঠিটা আমার কথা বইলা তুমি চিঠিটা পৌঁছাই দিবা, বাকি কাজ এখন তোমার সেই দরবারে বিবাহ শাদী হবে।
কি করে?
বন্ধুরা, আমার চিঠিটা হাতে করে নিয়া সে রাজ দরবারে রাজার সামনে যায় হাজির হয়। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি চিঠিটা সুন্দর করে নিয়ে হাজির করে। কথা বুঝতেছেন নাকি না বুঝেন না? নাম কি বলছি? ইব্রাহিম আদহাম। নাম কি? গেছে কোথায়? রাজার দরবারে। চিঠি লেখা দিছে কে? ওস্তাদ পীর মুর্শিদ শায়েখ লিখে দিছে। বন্ধুরা আমার, কিন্তু ওনার তো চিন্তা এরকম ছিল না, উনি থাকবে আল্লাহর ওলির দরবারে, কিন্তু মুর্শিদের পক্ষ থেকে হুকুম হয়েছে এখন বিবাহ করণ লাগবো। কিন্তু তার চিন্তা হয়েছে আমি পীরের দরবারে আছি, আমি চাকর খাটবো, আল্লাহর ওলির দরবারে থাকবো, এই উসিলা আল্লাহ আমাকে মাফ করে দিবে। আল্লাহমুখী ছিল, কিন্তু মানুষ যখন আল্লাহমুখী হয় ওই মানুষের দুনিয়ার কোনো কিছুই বাকি থাকে না। আল্লাহ উনি ছিল ওনার মুর্শিদমুখী, ওনার চিন্তা ছিল আমি রাজ দরবারের মধ্যে থাকবো, চাকর কাটবো। গজল গায় না, চাকর রাখিবেন আমারে মুর্শিদ তোমার দরবারে, চাকর নিরাখিবেন আমারে। জনম ভৈরা করলাম রে চাকরি মুর্শিদ, এই না ভব মায়ার সংসারে। ওরে আমার চেষ্টা করি তোমার বাড়ি, কার বাড়ি? আল্লাহর ওলির দরবারে। সুবহানাল্লাহ। আমার চেষ্টা করি তোমার বাড়ি, রাখিও সু নজরে, চাকর নিরাখিবা আমারে। আল্লাহর ওলির দরবারে চাকর খাটা কি যেন তেন বিষয়।
আল্লাহর ওলি যিনি, তিনি তো নায়েবে রসুল, তিনি রসুলের প্রতিনিধি, তিনি রসুলের সাথে আধ্যাত্মিক সম্পর্ক তার, তাকে দিয়ে লক্ষ কোটি মানুষ হেদায়েতের কাজ হচ্ছে। সেই দরবারে চাকর হওয়া কি জানো কোনো বিষয়? এটা একজন ভক্তের আবেদন। যুগে যুগে যারা এই আবেদন করছে, রসুলের দরবারে হযরত বিলাল ছিলেন চাকর। সেই কোথায় কোথায় সে আফ্রিকা বাড়ি, কালো বিলাল, হ্যাঁ, ঠোঁটগুলো মোটা, নাকটা বোচা, চোখ ছাড়া আর কোনো কিছুই দেখা যাইত না, চোখ আর দাঁত ছাড়া। সে বিলাল রসুলের ভক্ত হয়ে, চাকর হয়ে আল্লাহর দরবারে সম্মানিত হয়ে গেছে। যে আজান না দিলে রাত পোহাত না। নাইকো মাতা, নাইকো পিতা আমার, কেহ নাই, কেহ নাই রে। নাইকো মাতা, নাইকো পিতা আমার, কেহ নাই, কেহ নাই রে। ওরে এমন বান্ধব নাই রে, আমায় ডাক দিয়া জিজ্ঞাসা করে, চাকর নিরাখিবেন আমারে। তার এত কিছু চাওয়া ছিল না, চাওয়া ছিল সে আল্লাহর অলির দরবারে থাকবো, কিন্তু আল্লাহর অলির পক্ষ থেকে শায়েখ হুকুম করছে, এটা নিয়ে রাজ দরবারে যাও, তোমার এখন বিবাহ বয়স হয়েছে, তুমি এখন বিবাহ শাদী করো। হ্যাঁ বন্ধুরা আমার, মা রাবেয়াকে প্রশ্ন করা হয়েছিল, তোমার চেহারা ভালো, তুমি এলেম কালাম বিদ্যা সবকিছু জানো, ধর্মকর্ম জানো, সবকিছু তোমার ঠিক আছে, তুমি কেন বিবাহ বসো না? মা রাবেয়া বলছিল যে শোনেন, আমি বিবাহ বসবো, যার সাথে বিবাহ বসবো সে তো একটা মানুষ, সে আমার স্বামী হবে, তার খেদমত করতে হবে, তাকে ভালোবাসতে হবে। কিন্তু তারা যে ভালোবাসবো, মানুষের মন কয়টা হয়? একটা মন, এই মন তো আমি আল্লাহরে দিয়ে দিছি, তাহলে বিপদ বিড়ি পড়লে তো আমার বিপদ হবে। আমি তো আমার মন আমার আল্লাহকে দিয়ে দিছি, আল্লাহর রাস্তায় চলে গেছে। তাদের নাম কোথায়, বসরায় বাড়ি, আজকে মানুষের কানে কানে আল্লাহর কুদরতি, আল্লাহর ওলিদের নাম পৌঁছে দিয়েছে। সুবহান আল্লাহর পাগল প্রেমিক ছিল। দোস্ত, আমরা প্রেমিক হতে পারবো না, কিন্তু তাদের অনুসরণ করতে হবে অবশ্যই, কারণ আল্লাহর প্রেমের রাস্তা আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রেম সবচেয়ে বড় প্রেম। এই প্রেমে, হ্যাঁ, এই প্রেম খুব জটিল প্রেম। বন্ধুরা আমার, যখন উনি গেলেন রাজদরবারে যাইয়া চিঠিটা হাতের মধ্যে দিলেন। রাজা চিঠি পড়িয়া দেখলেন শায়েখ চিঠি লেখছে, ও বাদশা, তোমার যে মেয়েটা আছে, তোমার মেয়েটা আমার এই ভক্তের সাথে বিয়ে দিয়ে দিবা, আমার হুকুম।
বন্ধুরা আমার, একবার চিঠির দিকে তাকায়, আবার ছেলের দিকে তাকায়। কারণ যেই মানুষটা রাজ দরবারে কামলা খাচ্ছে, সেই মানুষটার চেহারা, তার ড্রেস আপ, গেট আপ কোনো কিছুই ঠিক নাই, ঠিক কিনা বলেন? এবার চিন্তা করে, আমার রাজকন্যা, আমি একজন রাজা, আমার কন্যা, আমার রাজধানী, আমার রাজকন্যা, আমার মেয়েটা কলিজার টুকরা মেয়ে, এই পাগলের সাথে কেমনে বিয়ে দেই, কেমনে বিয়ে দেই, তা হতে পারে না। চিন্তায় পড়ে যায় বাদশা। এবার ওনার সংসদে যত লোকজন আছে, ওনার উপদেষ্টা আছে, তাদেরকে নিয়ে বসলেন। তারা জিজ্ঞেস করলো, বাদশা, এমন কি চিন্তা আপনার? ঘটনা একটা ঘটছে, একটা মেহমান আসছে, শায়েখ আল্লাহর ওলি চিঠি পাঠাইছে এই ছেলের কাছে, বলছে আমার রাজকন্যাকে বিয়ে দেওয়ার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। এবার উপদেষ্টা বলল, চিন্তা নাই, ভাবনা নাই, কোনো সমস্যা নাই, বুদ্ধি আমার মাথায় আছে, ছেলেটাকে নিয়ে আসেন, বসাইয়া দেন, একটা কথা বলবো, ছেলে আর বিয়ের কথা বলবে না, চলে যাবে দরবার থেকে। কয় তাই নাকি? কয় হ। তখন চিন্তা করলো কি করা যায়, কি করা যায়। ছেলেটাকে ডাকায় নিয়ে আসেন। উপদেষ্টা যিনি উজির নাজির বুদ্ধিজীবীরা কাছে আইনা ছেলেরে কয়, তুমি কি বিয়ে করবা? কয় হ্যাঁ। বিয়ে করা আসলে উদ্দেশ্য না, আমার পীরে আমার মুর্শিদ হুকুম করছে, আমার উস্তাদ আমার শায়েখ হুকুম করছে বিয়ে করার জন্য, এজন্য চিঠি দিয়ে আমার পাঠাইছে। আমার বিয়ে করা ততটা জরুরি না। আবার আমার উস্তাদ শায়েখ পাঠাইছে, শায়েখ যেহেতু পাঠাইছে, একজন ভক্তের জন্য উস্তাদের হুকুম পালন করা ফরজ, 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 ঠিক কিনা বলেন? ছাত্র যদি উস্তাদের কথা না শুনে, সে কোনোদিনও কোনোদিনও সে সহি এলেম শিখতে পারবে না, যেই লাইন হোক না কেন। বন্ধুরা আমার, এইবার সে বলল, আমার শায়েখের হুকুম, রাজার মেয়ের সাথে আমার বিবাহ হবে। বলল, ভালো কথা, কোনো সমস্যা নাই। এরে পাগল, তুই কি বুঝোস না, রাজার মেয়ের বিয়ে করবি, রাজার মেয়ে, রাজার মেয়ে, তাকে তো হাদিয়া দিতে হবে, তাকে তো মহারানা দিতে হবে। কয় টাকা নিয়ে এসো? কয় না, কোনো টাকা পয়সা নাই। তাহলে কেমনে বিয়ে করবি পাগল, তোর কি মাথায় জ্ঞান নাই, বুদ্ধি নাই? হাদিয়া নিয়ে আসো, উপঢৌকন নিয়ে আসো, তুমি নিয়ে আসো মহারানার জন্য, টাকা পয়সা কোনো সমস্যা নাই, আমরা আছি, আমরা সকলে স্বাচ্ছন্দ্যে তোমার কাছে তুলে দেব। সুবহানাল্লাহ। এখন মনে মনে চিন্তা করে, বন্ধুরা আমার, কিছু যখন আল্লাহ পাক দেয় তার আগে পরীক্ষা করে, করে না? আপনি 10টা বছর পড়ছেন, তারপর যে আপনি মেট্রিক পাস করবেন, পরীক্ষা হইল না? হ্যাঁ, ছাত্র ভাইরা, যখন আপনি 12টা 15টা বছর পরে যখন আপনি দাওরা পাস করেন, পরীক্ষা হয় না? দাওরা পাশের পরে আপনাকে মাওলানা বলি আমরা, আমারই তো ছাত্র ছিলা তুমি, আজকে তোমার মাওলানা কই কেন? তুমি দাওরা পরীক্ষা দিয়ে পাশ করে মাওলানা হয়েছো, আজকে মুফতি হয়েছো, আজকে মুফাসসির হয়েছো, এজন্য আমার তোমাকে সম্মান করতে হয়, কারণ তুমি এখন মাওলানা হয়েছো। সুবহান। বন্ধুরা আমার, এইবার ছেলেটা বিপদে পড়ছে, কি করা যায়? শায়েখের হুকুম বিয়ে কইরা নিয়ে যাইতে হবে তার কাছে। বন্ধুরা আমার, যখন বলল তুমি হাদিয়া নিয়ে এসো, মহারানা নিয়ে এসো, মহারানা কি? তখন বলল তুমি যদি সাত রাজার ধন একটা মানিক নিয়ে আসতে পারো তাহলে রাজার কন্যার সাথে তোমার বিয়ে হবে। দোস্ত আমার, যে মানুষটা আল্লাহর অলির দরবারে থাকছে, কোরআন হাদিস পড়ছে, সে কি মানিক চিনেনি? সে বাজারে গেছে, যাই মানুষকে জিজ্ঞাসা করে, ও ভাই মানিক কারে কয়, একটু চিনাইয়া দিবা। মানিক কেন? ওরে পাগল, তুই মানিক দিয়া কি করস? মানিক তো বাজারে পাওয়া যায় না, মানিক তো কোনো মানুষের কাছে পাওয়া যায় না। কোথায় পাওয়া যায়? মানিক পাওয়া যায় কেমন করে? বিডুবুরি, বাকিটা কি? কেমন করে বিডুবুরি সিন্ধু সেচে মুক্তানে কন্যাকে ছোটকালে করেন নাই। কেমন করে বিডুবুরি সিন্ধু সেচে মুক্তানে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গমান। ওই দোস্ত, আমরাও তো পড়ছিলাম, আপনিও তো পড়ছেন, ভুলা ভুলা যাওয়া যাবে না। কত সুন্দর কথা না এটা? থাকবো না ভর্ত করে দেখবো এবার জগৎটাকে কেমন করে বিডুবুরি। যাই হোক, বুঝছেন তো, ডুবুরিরা সাগরের নিচে যাইয়া মুক্তা সংগ্রহ করে নিয়ে আসে। এরে মানিক মুক্তা তো সাগরের নিচে পাওয়া যায়, পাগল বাজারে না, পড়ে যা। আল্লাহর পাগল, আল্লাহর ওলি লিখে দিচ্ছে এই মেয়ের সাথে বিয়ে হবে। এখন আমি প্রশ্ন করি আপনাদের কাছে, আল্লাহর ওলি কোন সাহসে লিখে দিল এই মেয়ের সাথে বিবাহ হবে? সে জানে কি জানে না, বুঝে কি বুঝে না? আল্লাহ তারে জানাইছে কি জানাইছে না, সে তো মাখলুক, মানুষ জানতে পারে না, জানায় কে? কে জানায়? যখন উস্তাদ মাওলানা এই ছাত্র যখন উস্তাদ হয়ে আছে আরে বসে আল্লাহর পক্ষ থেকে, তখন এলেম কিন্তু তার মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। সে তাকাইলে বুঝতে পারে কোন লোকটা ওয়াজ বুঝতেছে, কোনটা বুঝে না, কোন লোকটা মনোযোগ আছে, কোনটা মনোযোগ না, সে কিন্তু এই চেয়ারে বসে বুঝতে পারে। এটা আল্লাহর পক্ষ থেকেই দেওয়া। এইবার পাগলটা হাতের মধ্যে বালতি নিয়া, ওই যে আল্লাহর ওলি লেখা দিছে, এটা মিথ্যা হতে পারে না, চেষ্টা করতে হবে। বন্ধুরা আমার, মুর্শিদের হুকুম পালন করার জন্য পাগলটা হাতের মধ্যে একটা বালতি নিয়া রওনা দিছে নদীর পারে যাইয়া, সাগরের পারে যাইয়া। এবার বালতি দিয়ে পানি সেচে। বলেন তো, নদীর পানি সাগরের পানি কি বালতি দিয়া সিঁচা কোনোদিন সম্ভব? আজ আর কোনো কিনার কুলার নাই, কুল কিনার নাই। সর্বনাশা পদ্মা নদী ওরে তোর কাছে শোধা, এই পদ্মা নদী বলা মারে তোর কি রে আর কুল কিনার নাই। আজব কাহিনী। অনেক ভাইরা এদিকে বাড়ি করছে, তো আমগো সেই লেসরা করতে বাড়ি আছে, কই 5 মাইল ভাঙে নিচ্ছে। আমার তো জ্ঞানই আসে না, 5 মাইল আবার ভাঙে নাই। এজন্যই তো পদ্মা নদীর নাম হয়েছে, গান মানছে মানছে পদ্মা নদী নিয়ে, অন্য কোনো নদী নিয়ে বান্ধে না। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই। বাংলা কথা না, এটা আপনাকে জানতে হবে, এটা আমাদের বাংলাদেশ সংস্কৃতি। বন্ধুরা আমার, উনি যাইয়া কুল কিনারা নাই, ওই সাগর সিঁচা শুরু করছে। সিঁচে আর কি করে, ওই যে তীরে সবক দিছে, আল্লাহ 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 লা ইলাহা, জোরে আওয়াজ করে আমার সাথে, আল্লাহ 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 লা লা ইলাহা ইল্লাহু। এইভাবে জিকির করতে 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 বন্ধুরা আমার, জিকির করতে করতে যখন 40 দিন হয়ে যায়, খেয়াল করুন আমি এখন মোনাজাতে যাব, 40 দিন যখন যায়, 40 দিন যাওয়ার পরে ওনাকে টাইম দিছিল 40 দিন, আর কোনো খোঁজখবর নাই, মণি মুক্তার খবর নাই, ধৈর্যশীল আল্লাহর পাগল, আল্লাহ জিকির করে আর কাজ করতেছে, জিকির করে আর কাজ করতেছে। 40 দিন যাওয়ার পরে আল্লাহ পাকের দিলের মধ্যে ধাক্কা লাগছে। আল্লাহ বলে, ফেরেশতা যাও, জান্নাতের মধ্যে মানিক আছে, জান্নাতি মানিক আছে, খাঞ্চার মধ্যে মানিক নিয়া পাগলটারে দিয়া আসো, যদি না দাও আমার নামের কলঙ্ক হবে। আল্লাহ, আমি যে আল্লাহ কলঙ্ক হবে। যারে ফেরেশতা, ফেরেশতা দিয়া পাঠাইয়া দিলেন। ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি নজর করে দেখে এক লোক আইসে, আইসা কয়, পাগল, ও পাগল, আর পানি সিঁচতে হবে না, তোর ডাক আল্লাহর আরশে পৌঁছে গেছে, আল্লাহ জান্নাতি মানিক তোরে দিয়ে পাঠাইয়া দিছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও বন্ধু আমার, কেমন ডাক্তার ডাকছে, কেমন ডাক্তার সে ডাকছে। বন্ধুরা আমার, এবার ওই ছেলেটা, যুবক ছেলেটা খাঞ্চা থেকে, খাঞ্চা বুঝে ট্রে, এটা আমরা ট্রে দিই, ওই ট্রেতে খাঞ্চা বলা হয়, আরব দেশে খাঞ্চা করে। খাঞ্চার মধ্যে অনেকগুলো মানিক নিয়ে আসছে জান্নাত থেকে, জান্নাতি মানিকগুলো অল্প কয়েকটা মানিক হাতের মধ্যে লইয়া সেই লোকটা এখন রওনা দিছে। কোন জায়গায়? বাদশাহ রাজ দরবারের দিকে। অল্প কয়টা। ফেরেশতা কয়, পাগল ব্যক্তি লইয়া যাও, জান্নাত দিয়ে দিছে আল্লাহ পাক, বুঝো না? এরা কি দুনিয়ার পাগল রে ভাই? তো আল্লাহর পাগল, এখন কি দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত তো কেনার বিষয় না। পাগল অল্প কয়টা নিয়ে তারে একটা মানিক নিবার গেছে, তার মধ্যে কয়েকটা নিয়ে সাথে করে গামছার মধ্যে বাঁধে নিয়ে রওনা দিছে। জিকির করে আল্লাহ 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 লা ইলাহা। আল্লাহর জিকির করতে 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 ঠোঁটটা পবিত্র হয়ে গেছে, পাক পবিত্র হয়ে গেছে। এজন্য মুখ দিয়ে যা কয় তাই হইয়া যায়, এটা অলৌকিক কিছু না। এইবার রাজদরবারে যাইয়া জিজ্ঞাসা করে, রাজদরবারে হাজির হয়েছে, এই যে মানিক নিয়ে এসেছিলেন, মানিকটা দেখিয়ে একবার মানিকের দিকে তাকায়, একবার যুবকের দিকে তাকায়, মানিকের দিকে তাকায়, আবার যুবকের দিকে তাকায়। তারা অবাক হয়ে গেছে, পাগল, এই মানিক কই পাইলি, এত দাম? 7টা দেশ বিক্রি করলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, ধরেন 7টা দেশ বিক্রি করলে যত টাকা দাম হয়, একটা মানিকের দাম তত টাকা। আর ওই মানিক দুনিয়ার মানিক না, জান্নাতের মানিক, জান্নাতের মানিক। তামাম পৃথিবী বিক্রি করলেও একটা মানিকের সমান দাম হবে না। হ্যাঁ, পাগল নিয়ে তো হাজির হয়েছে। এখন বাদশা মেয়ের বিবাহ দিতে হবে, কিন্তু একটা কথা, আমি বাদশা এই পাগলের কাছে কেমনে বিয়ে দেবো? কিন্তু দেখেন মানুষ কি পাগল, তারপরেও বুঝে না যে সাধারণ লোক না, তারপরে মানুষ বুঝে নাই ভাই, বুঝে নাই। ওইটা নিয়ে আই চেহারার দিকে মানুষ তাকায়, বাইরে চেহারা দিয়ে কেন তোমার চেহারা সাদা সুন্দর, সাদার পাগল না, মনে রাখো তোমার কাফনের কাপড় কিন্তু সাদা, কালো দিকে ঘৃণা করো, আল্লাহর ঘর কাবার চেহারা কিন্তু কালো। সুবহানাল্লাহ। দোস্ত, এবার আবার এটা নিয়ে মিটিং, সবাই হতভম্ব হয়ে গেছে। এই পাগল মানিক করতে নিয়ে আসলো, কোন জায়গা থেকে নিয়ে আসলো, কেমনে নিয়ে আসলো? যাই হোক, বাদশা গো, আমার মেয়ের বিবাহ ফিরাও, কিভাবে ফিরাইবা? এইবার উজির বলে, সমস্যা নাই, এক কথা দিয়া পাগলকে 40 দিন রাখছি, আরেকটা কথা বলবো, জীবনে আর আপনার দরবারে আসবে না। বন্ধুরা আমার কয়, কি কথা? কয়, আমি বলবো, সমস্যা নাই। পাগলের ডাইকে আনছে, ওরে পাগল, এতগুলো মানিক তুমি কেমনে নিয়ে এসো? কয়, আল্লাহ দিছে। উত্তরটা একটাই, আল্লাহ দিয়ে পাঠাইছে। বন্ধুরা আমার, কেমনে দিছে এটা কি তো এটা তো আপনি আমি জানা বোঝা সম্ভব না। পাগল নিয়ে হাজির হয়েছে, কারণ ওই পাগলটা দুনিয়ার পাগল না, আল্লাহর পাগল। কোত্থেকে পাগল হয়েছে? আল্লাহর অলির দরবারে থেকে পাগল হয়েছে, সেখান থেকে আল্লাহওয়ালা হয়েছে। এইবার ইব্রাহিম আদমকে বলে, তুমি যে জিনিস এত কষ্ট করে নিয়ে আইছো তোমার আল্লাহ দিছে। এরে পাগল, জানো না যার জন্য নিয়ে আইছো, যার তুমি মহারানা দিবা, ওই মেয়ে গতকালকে ইন্তেকাল করেছে। ঠাড়া মিথ্যা বুঝেন? এতদিন 40 দিন পর্যন্ত পোলার কিন্তু মন খারাপ হয়নি, এবার কিন্তু মন খারাপ হয়েছে। আল্লাহ তুমি কত পরীক্ষা নিবে আমার, আমি তো আর পারতেছি না, আমার শাইখের একটা হুকুম আমি পালন করতে পারতেছি না। হ্যাঁ, এত কিছু হবে কেন তুমি, হ্যাঁ কেন তুমি এখানে আমার শায়েখ আমার পীর এখানে পাঠাইলো, কেন আমার এই অবস্থা হবে? মনটা খারাপ হয়ে গেল। মানিকগুলা রেখে ঘর থেকে বের হয়ে চলে গেল জঙ্গলের মধ্যে, গাছের নিচে বসে কাঁদতেছে ছেলেটা। আল্লাহ কয়, ফেরেশতা, পাগলের মন খারাপ, আমার কাছে খুব ভালো লাগতেছে। পাগল রে যাইয়া খবর কর, ওই মেয়ে যেহেতু মিথ্যা কথা বলছে, এদিকে আল্লাহর অলির সাথে পাগলের সাথে মিথ্যা বলছে, ওদিকে বাড়ির ভিতরে সত্যি সত্যি মেয়ে চলে গেছে। আল্লাহ কয়, সোজা আঙ্গুলে ঘি উঠে না, এবার বাঁকা করে তোমাকে দিতে হবে। ওরে বাদশা, চিনলি না দুনিয়ার বাদশা, আখেরাতের বাদশা কারা? আমার ওলি চিনলি না, তোর কাছে তোর মেয়েও রাখবো না। সত্যি সত্যি মেয়ে ঘরের ভিতরে ইন্তেকাল করেছে। বন্ধু, এখন কি আর ঘরে রাখা সম্ভব? এবার বাদশা কান্দে, কি ভুল বেয়াদবি করেছি, আমার মেয়ে চলে গেল। এই কান্না দেখে কেডা? 14 গোষ্ঠী কান্দে, কোনো লাভ নাই। কান্নাকাটি করিয়া তাকে গোসল আসল করাইয়া, দাফন কাফন করিয়া জীবনের শেষ ঠিকানা কবরে এইবার দিবে। বন্ধুরা, কবরে রাষ্ট্রীয় মর্যাদায় কবর দিয়ে আসে, এবার চলে আসে। কিন্তু এদিকে পাগল গাছের নিচে বসিয়া আসমানের দিকে তাকায় কয়, মালিক, কত কিছু করবা আমার সাথে, কত কষ্ট আমাকে দিবা, আমার কি অপরাধ ছিল? আমি তো তোমারই ডাকি, আমি তো আর কাউরে ডাকি না। ফেরেশতা আসছে, আসিয়া কয়, পাগল, মন খারাপ করিস না, মহামূল্যবান আল্লাহ তোকে অনেক কিছু দান করবে, এজন্য পরীক্ষা করে রে পাগল, তুই ঠিক আছিস কিনা। বন্ধুরা, যুগে যুগে নবী রাসূলদেরকে পরীক্ষা করছে কি করছে না বলেন? পরীক্ষা করবে, আপনাকেও পরীক্ষা করবে, আমাকেও পরীক্ষা করবে। এইবার দেখা গেছে ফেরেশতা কয়, টেনশন করিয়েন না, রাত্র যখন গভীর হইয়া যায়, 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 গভীর হইয়া যায়, গভীর রজনীতে আপনি সেই রাষ্ট্রীয় কবরস্থানে যাবেন। সেখানে যাইয়া, সেই জায়গার মধ্যে যাইয়া নতুন যে কবরটা হয়েছে, ওই কবর থেকে ওই রাজার মেয়ে, তার নাম ফাতেমা, ফাতেমাকে আপনি কবর থেকে রাত্রে নিয়ে আসবেন। আল্লাহু আকবার। বিয়ে তো দিত না, পীরে যেটা কলম মাইরা দিছে, আল্লাহর ওলি, লিসানুল আউলিয়া সাইফুল্লাহ ওলিদের জিব্বা হচ্ছে তরবারি, যেটা বলে হয়েই যায়, যদি ওরকম জিব্বা বানানো যায়। এবার মনটা খুশি খুশি হয়েছে নি, ধোঁয়ায় জিকির করতেছে, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। এটা ছিল ইব্রাহিম আদমের জিকির। উনি জিকির করতে করতে রাত্র যখন গভীর হয়ে যায়, গভীর রজনীতে আল্লাহর ওলি পাগল, পাগল এইবার রওনা দিছে কবরস্থানে দিয়ে। বলেন তো, 1টা বাজে, কবরস্থানের আশপাশে কেউ কি থাকে? রাত্রে, এত রাত্রে যাইয়া হাজির হয়েছে কবরস্থানের পাশে। এখন নতুন কবর খুঁজবে কোথায়? যাইয়া শুনে কবর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এরে, কবর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। নজর করে দেখে এটাই তো নতুন কবর। এইবার ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি সেখানে গেলেন, যাইয়া সেই পাগলটা কবর থেকে মাটি সরাইলেন আস্তে আস্তে। মাটি বাঁশ পাটি সরাইয়া, সরানোর সাথে সাথে বোন যে রাজকন্যা ফাতেমা দাঁড়াইয়া গেলেন, হাতটা পাগলের হাতের দিকে বাড়াইয়া দিলেন। এইবার বলল, স্বামী গো, আমাকে কবর থেকে নিয়ে যাও। আল্লাহু আকবার। খবর আছে না নাই? এর কাছেও খবর আছে, এর কাছেও খবর আছে, খবর আছে। এইবার পাগল আল্লাহর বান্দিকে নিয়ে চলে গেল জঙ্গলের মধ্যে। সারা দুনিয়ার সমস্ত আল্লাহর অলিরা সেখানে হাজির হইল, বিবাহ শাদী করাইল তার। বন্ধুরা আমার, সেই জায়গা থেকে আবার নতুন জীবন শুরু হইল। এজন্য আমি কেন এই আলোচনা করলাম? তারপরে তাদের সন্তান হইল, সেই সন্তান রাজদরবারের মাদ্রাসায় গেল, পড়াশোনা করলো। বাদশা দেখে আমার মেয়ের মতো চেহারা, কি এই বাচ্চা কোত্থেকে? প্রতিদিন আসে, পড়াশোনা করে চুপ করে আবার চলে যায়। একদিন যাইতে যাইতে বাচ্চার পিছনে যায় দেখে সেই গভীর জঙ্গলের মধ্যে ঘর, সেই ঘরের ভিতরে যে বাচ্চাটা যায় তার মায়ের কোলে গেছে। বাচ্চা নজর করে দেখে, আমার মেয়ে ফাতেমা এখানে আসলো কোত্থেকে? আমার মেয়ে তো মারা গেছে কবরস্থানে, এখানে কোত্থেকে আসলো? মেয়ে তো দেখে বাবা চিনে ফেলেছে, মেয়ে চিনবে না? বাপ তো দৌড়ায় যাইয়া, দৌড়ায় যাইয়া মেয়ে বাপের ধরে কান্দে, বাপে মেয়ের ধরে কান্দে। মেয়ে কয়, বাবা গো, সে আল্লাহর ওলি, তার সাথে বেয়াদবি করেছো, আসলে পাগলটার কাছে মাপ চাইও। পাগল করে কি, জঙ্গলে থাকিয়া কাঠ কাটিয়া বাজারে বিক্রি করে। হ্যাঁ দোস্ত, কে আল্লাহর পাগল চেনা যায় না। টাকা আছে দেখে গরম দেখায় না, টাকা থাকলেই গরম দেখায় না। হ্যাঁ, মানুষকে মানুষ মনে করতে হবে। সেখান থেকে যখন আল্লাহর ওলি আসলো, কাঠ বিক্রি করে আসলো, বাদশা চোখের পানি ছেড়ে দিল, রে, আমি ভুল করেছি, অন্যায় করেছি, হ্যাঁ, আমার একমাত্র মেয়ে, তোমাকে এই বনে থাকতে হবে না, জঙ্গলে থাকতে হবে না, আমার নাতিকে নিয়ে রওনা দাও। বাদশা রাজদরবারে যাইয়া বাদশাহী রেখে দিলেন আল্লাহর ওলি নামে। সুবহান। আল্লাহর ওলির দরবারে যায় লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? বাদশার কন্যা পাইছে, বাদশাহী পাইছে।
বন্ধুরা আমার, ছোট্ট করে বলি, আল্লাহ মাফ করুক, বেয়াদবি নিয়েন না, কেউ মিথ্যা মনে করেন না। আপনার বাড়ির পাশে আল্লাহর অলির সেরকম একটা দরবার আছে। এখান থেকে কত ফকির আইসা বাদশা হচ্ছে জানেন? আমার মতো একটা জঙ্গলি মানুষ, আজকে আমি সারাটা বাংলাদেশে হেঁটে যাই, গাড়ি দিয়ে যাই, প্লেন দিয়ে যাই, এরা জানে, এটা আমার ডানে বামে যারা বসা আছে, এরা চিনে আমার। আজকে আমি প্লেনে যাই, মানুষ আমার ওয়াজ শুনতে শুনতে আসে, মানুষ দাওয়াত দিয়ে নিয়ে যায়, হ্যাঁ, তারপরে গাড়িতে যাই, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাই, প্রতিদিন কণ্ঠ বাজে শুধু আপনার আল্লাহর অলি, শুধু একটু নেক নজরের দোয়ার বদৌলতে, ওনার নেক নজর। তো এই জন্য আমি আর লম্বা করব না। সকলকে সামনে 24, 25, 26-এ এই যে ডিসেম্বরে ইজতেমা, আমি তো একটা কুকুর মাত্র, হ্যাঁ, এই অলির দরবারে একটা কুকুর মাত্র। আপনাদের এই দরবার, ঠিক আছে, আপনারা আমার মুর্শিদের এলাকার লোক, মানিকগঞ্জের মানুষ, আপনারা সম্মানী মানুষ, আল্লাহর অলির দেশের মানুষ, যে দেশে আইসা কত লক্ষ কোটি মানুষ আল্লাহওয়ালা হচ্ছে, আল্লাহর পথে যাচ্ছে, হ্যাঁ, কত মানুষ, কত বেবলা মানুষ আল্লাহর পথে আসতেছে, সেইখানে যাওয়ার জন্য দাওয়াত রইল। যে যে তরিকা করেন সমস্যা নাই, যে যে লাইনে চলেন সমস্যা নাই, কিন্তু আপনাদের বাড়ির কাছে এই যে লক্ষ কোটি মানুষ আসতেছে, এগুলো আপনাদের মেহমান না? এগুলো মেহমান। হ্যাঁ, আমি আপনাদের মেহমান হতে পারি, কিন্তু আপনারা আমার শায়েখ মুর্শিদের দেশের লোক, আপনারা সম্মানী মানুষ। সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন মাফ করে দেয়। সবাই বলি আমিন।